আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি আব্দুল্লাহিল ওয়াকিল, শুদ্ধ কুরআন শিখি বা Learn Pure Quran চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমরা আলিফ থেকে র পর্যন্ত মাস্ক করেছিলাম, প্র্যাকটিস করেছিলাম। তো আজকের ক্লাস শুরু করার আগে দোয়া পড়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي ربي زدني علما। জা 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 সিন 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 শিন শিন। জিভের মাঝখান উপরের তালু। আশ আশ বাশ শিন صاد। 1 2 3, এই তিনটি অক্ষর উপরের দাঁতের আগা, নিচের দাঁতের আগা এবং জিহ্বার আগা একসঙ্গে মিলিত হয়ে উচ্চারণ শুরু হবে। জা সিন صاد صاد।
বদ। জিহ্বার কিনারা বা মানে এক সাইড, জিহ্বার ডান সাইড অথবা বাম সাইড। জিহ্বার ডান সাইড হলে ডান যে উপরে যে চাবলের দাঁত আছে, মাড়ির দাঁত যেটা আর কি, যেই মাড়ির দাঁতে আমরা শক্ত জিনিস চিবিয়ে খাই, সেই মাড়ির দাঁতের গোড়াতে ডান সাইডে হলে ডান সাইডের গোড়াতে জিহ্বার ডান সাইড ঠেকিয়ে, আর বাম সাইডে হলে বাম সাইডের মাড়ির দাঁতের গোড়াতে বাম সাইডের জিহ্বার ঠেকিয়ে উচ্চারণ করতে হবে বদ। আমি ডান দিক থেকে করলাম, বাম দিক থেকে আপনাদের সুবিধা হলে বাম দিক থেকে করবেন। বদ ওয়ালাদ্দাল্লিন। ত, তারা চিহ্নিত অক্ষরগুলি একটু গোল আওয়াজে হবে। ত ত, জিহ্বার আগা, এই যে অক্ষরটি রয়েছে, জিহ্বার আগা এবং সামনের উপরের দাঁতের আগা মিলিত হয়ে উচ্চারিত হবে। ব মুগল হবে। ব আযলামা যুলমান যুলমান যালিম যালিম য আইন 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 গাইন গাইন গাইন। ভুল হবে, আইনের মতো যদি আমরা গাইন করি ভুল হবে। এটা সিম্পলি ওপরের হালক থেকে, ওপরের গলা থেকে, ওপরের কণ্ঠনালী থেকে উচ্চারিত হবে। গাইন খ গাইন খ ফা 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 ইনশাআল্লাহ আর দু লাইন আছে, এর পরের ভিডিওতে আমরা এই দু লাইন শিখে ফেলব। শেখার পরে এবার আমরা মুরাক্কাবাতে চলে যাব, জড়িয়ে জড়িয়ে পড়াতে চলে যাব। তো পরের ভিডিও পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে রিকোয়েস্ট করব, যিনারা আমার চ্যানেলে নতুন তিনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে নেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই ভিডিও দেখে কোরআন মাজিদ শুদ্ধভাবে শিখতে পারে। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।